আজকে আমরা রাতের বেলা একটা গেম খেলছি, যার নাম মিস্টার গ্র্যানি। আর আর হচ্ছে আমাদের রাজশাহী শহরে কিন্তু এখন রাতই। তোমরা ভালো করে জানলা দিয়ে দেখে নাও, বুঝছো? গেম প্লে স্টার্ট করার আগে এই বক্সের মধ্যে আমার হেডফোন আছে, সেই হেডফোনটাকে বের করে ফটাফট পরে নিই। এই যে হেডফোন পেয়ে গেছে, এবার বক্সটাকে এই জায়গাতে রাখি। ফাইনালি ফাইনালি আমার GrannyGame গ্রানি গেমের ভিডিও চলে আসছে। ফাইনালি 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 চলো গেম প্লে স্টার্ট করা যায়। চালু হয়ে গেছে। আর আর এখন আমরা গ্র্যানি ঘরের মধ্যে, এখন আমরা বিছানাকে উঠছি। এখন আমরা সামনের দিকে গেলাম, আর এই রুমটা খুললাম। আর গ্র্যানি গেমে আপডেট আসছে নতুন। আরে এই ডোরের মধ্যে কিছুই থাকে না, আমি আমরা জানি। একদিন GrannyGame না আমরা খেলেছিলাম। আরে সেই ফাইটিং হবে গ্র্যানির সাথে। এই গ্র্যানি আমাদের সামনে, ভাগ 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 পাই মিসমি নো পিলো পাই না মানা না মানা থামানা দামানা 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 মানা মানা থামানা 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 থামানা। গান মান বন্ধ করি। আর গান মান বন্ধ করার সাথে সাথে গ্র্যানিও চলে আসছে। যেমনটা বলেছি আমি ভয় পাবো না। গ্র্যানিকে দেখলো, ওই গ্র্যানি, এই দেখো সামনের দিকে আসলো আর মরিছে এই জায়গায় চলে গেছে। ফ্লেডি গ্র্যানি আমার পিছনে এসে ফেলে দিলে কোনো সমস্যা হবে না। ওকে তরমুজ পেয়েছি, তরমুজের কাজ আছে ভাই, তরমুজের কাজ আছে। তরমুজের উপরে ওপেন কিনা কি একটা কি পাওয়া যায় ওখানে কাটলে, একটা জিনিস দিয়ে কাটলে। এই যে বইটা লিখে দিয়েছিলেন ডিনার কাছে। এবার আমি ভাগি, বাগ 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 হয় বাগ। আর স্লেন্ড্রিনা কোত্থেকে আসলো? আর স্লেন্ড্রিনার স্লেন্ড্রিনা এই দুটো আপডেট দিয়েছে, সেটার জন্য স্লেন্ড্রিনাকে অ্যাড করেছে। না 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 না, ডোয়ারগুলোতে কিছু না। এই রুমে এই রুমে যায়, এই রুমে স্লেন্ড্রিনার পুতুল থাকে, সবাই জানে। রে বক্স শোন না, খুলে দিচ্ছি দরজা যে পুতুল। এই পুতুল আমার কাজে নাই রে, এই হ্যান্ডেলটা আমাদের কাজে। নেমা নেমা ও ভাই নেমা এইখানে ও ভাই, এইখানে এখানে স্লেন্ড্রিনা মা, স্লেন্ড্রিনা মা এখানে কি করে? আর পাশে গ্র্যানিও চলে আসতে ভাই। স্লেন্ড্রিনা মার পাশে একটা চাবি আছে, যে চাবিটাকে নিচে যায় ফেসে গেছি, গ্র্যানি সামনে চলে যাচ্ছে, সেটা পালাচ্ছি ভাই। লকিং this, locking locking পুরা ফিউচার আসবে পুরা এই খেলা। এখানে যে আমাদেরকে এই এই জায়গাতে লাগাতে হবে, কেন তো কোয়ার হ্যান্ড। এবার বালতিতে তুলি, দেখি বালতির মধ্যে কি কি পাই, কোন কি পাই, সেটা কোনো ভালো কি আসতে পারে। দেখি কি কি আছে। এটা ভালো কি আছে, ভালো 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 জিনিস, ভালো জিনিস আছে, ভালো জিনিস, ভালো জিনিস আছে, ভালো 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 জিনিস আছে। গ্রানি ঘরের না একটা মাটি আছে, সেই মাটির নিচে আমরা ঢুকেছি, আর মাটির নিচে দিয়ে এখন আমরা যাচ্ছি। আমরা ওপেন কি পেয়ে গেছি মাটির নিচে দিয়ে গিয়ে। এখন শর্ট হবে, শর্ট হয়েও গেছে। গ্র্যানি এখন আসবে, কিন্তু গ্র্যানি গ্র্যানিকে দেখে আমরা ভয় পাবো না, তোমাদেরকে বলেছি। আর তোমরা ভাবা যাবে এখন রাস্তায় শহরে রাতে, তোমরা তোমরা বিশ্বাস না হলে জানলা দিয়ে দেখে নাও ভাই। ওলা ওলা তাবে তাবে সিংহ ভাঙ্গে ওপেন কি লাগাই দিয়েছে, আবার দরজাটা খুলেও গেছে ভাই। লোক লকিং this, locking this ভাই, locking this, locking locking locking. ও ভাই লকিং this, পুরা লকিং this, locking locking. আমরা এখন আছি গ্র্যানির বাড়িতে, আর এখানে আমরা লুকাই আছি, আর গ্র্যানিও চলে আসছে। বা বুড়ি কনে কারানা নিচে পালাই গেছি ভাই লোক। আমরা এখন সামনের দিকে যাচ্ছি ভাই, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে এখানে যাতে যাতে আমরা এখানে ঢুকবছি। এখানে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি গেলে আমরা কার পেয়ে যাবো, কার কারের মধ্যে সবটা ফেলো। এবার এবার এই জায়গাটা গ্র্যানিকে একদিন বন্দি হয়েছিলাম, মনে থাকলে মনে আছে কিনা যায় না তোমাদের। এখানে কিছু একটা, আরে এই ট্যাঙ্কিতে কিছুই নাই বা কিছু নাই। এখন আরে গ্র্যানি তো এ বুড়িকে দেখে কে ভয় পায়? কিন্তু হচ্ছে একটা বুড়, কিন্তু হচ্ছে বুড়িকে দেখে কেউ ভয় পাবে না। এটা কি আমি চাই শ্যামপানি মার্কা, রোল পাতা সালো খবর কিছুখানি মার্কা মার্কা করিয়া তোকে মানে ফলিয়া ফলিয়া পলিয়া পলিয়া। কি সব আজব গান টান বলি, কি সব আজব গান কে বলি। আর এই জায়গাতে একটা জিনিস থাকে, যে জিনিসটা চাই নয়, এই জিনিসটা নিলে না গ্র্যানিকে মারতে পারি, তার নাম হচ্ছে তীর, বুঝছো? তীর তীর তীর। এই তীরটাকে আমাদেরকে নিয়ে যেতে হবে। তীরটা নিয়ে গেলে তীরগুলো নিয়ে নিলাম না, গ্র্যানিকে মারতে পারবো। স্লেট আর নো, আমরা কোনো নোমকে জানি না। আমরা এখন হচ্ছে এরকম পড়া খেলবো।
গেমটা এখন সিরিয়াল গেম। গ্র্যানি চলে আসলো, এইটা খাও। আর পাঙ্গা নিবে, আবার খেয়ে নিল, খাবে না, ওটা নিজে করে গেল খাবার দিয়ে ভাই। এখন আমরা টিকটা নিয়ে সামনের দিকে যাচ্ছি, কারণ টিকটা নিয়ে না হচ্ছে সামনের দিকে যা একটা গ্লাস থাকে, সেই গ্লাসের মধ্যে স্ক্রু ড্রাইভার থাকে, সেই ড্রাইভারটাকে না আমরা ফেলাতে হবে। আর আমি এইখানে হাত দিয়েছি, সেটার জন্য একটা একটা যাচ্ছে না, বুঝছো তো? স্ক্রু ড্রাইভারকে ফেলালাম না, যে যে স্কেপটা ওর কার স্কেপ না, দৌড় স্কেপ না, নতুন একটা স্কেপ করবো মাকড়সার ঘর থেকে। তো সেটার জন্য আমাদের স্ক্রু ড্রাইভারটা লাগবে, সেইটার জন্য আমরা এইটা নিয়ে যাচ্ছি যাতে হচ্ছে এরকম করে করা যায়। ভাই লোক, আমি হেডফোনটা খুলে ফেলছি, কেন বেলা গরম। ফের ফাইটিং হবে, ফেলে উঠেছি, মানে টুল নিয়ে নিছি, তুই কি করে নি চিটার জন্য আমি আবার আবার মানে ওই ইয়েস পড়ে গেছে ভাই লোক, পড়ে গেছে। এখন আমরা এটাকে তুলে নি, তুলে নি, বুঝেছো? ওই জিনিসটাকে ফটাফট তুলে নি, তুলে নিছি জিনিসটাকে। এখন আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাই। এখন আমরা হচ্ছে গ্রানি রিমেকের বাড়ি থেকে স্কিপ করছি, গ্রানি রিমেক টিমেক যাই হোক। এই কাকটাকে এখন আমাদেরকে যেভাবে পাঠাতে হবে, যে পাঠাতে হলে ওই কাকটাকে পাঠাতে পাঠাতে হচ্ছে আমাকে কি কি জিনিস চিকেন লাগবে না, বড় কুল ঠান্ডার জিনিস, এই ঠান্ডার জিনিস আমার লাগবে না। গ্র্যানি রিমেকের বাড়ি থেকে স্কিপ করতে এসছি, সেই ফাইটিং হবে ব্রো। টিক টিক দেখতে tick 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 মা tick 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 tick. ওই না, এই গেমটা ভালো মতো খেলতে পারছি দেখছি। এই যে গেমটা এখন আমি সামনের দিকে যাচ্ছি, পর করে পর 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 পটুম পটুম করে। অফ ক্যামেরায় খেলতে খেলতে আমার পিছনে না গ্রানি পড়েছিল, সেইটার জন্য আমি আর ভিডিওটিটা করে নি, ভিডিওটিটা না করে আবার চালু করেছি, শুয়ে ক্লিক করে দিই আর এটা যায় শুনতে লাগছে। এখন আমরা ইয়েস কাকের খাবার কাকের খাবার পেয়ে গেছে। এখন আমরা অটোমেটিক এখন এখন ওর কাছে চলে যায়, এখন কাককে এটা দিতে হবে, কাক চলে যাবে। তার তারপরে আমরা কাকের কাকের বাস থেকে একটা কি নিতে পারবো, ওটা একটা একটা কি, তার নাম হচ্ছে দু, তার নাম হচ্ছে ওপেন ওপেন কি, মানে আরেক দুইটা ওপেন কি থাকে, বুঝছো তো গ্রানি গেমে। ভাই লোক নিয়ে নিয়ে নিচে এখন আমরা হচ্ছে যাবো, কিন্তু যারা গ্র্যানি যদি আসলো আসতো, গ্র্যানি আস আসলে সমস্যা হয়ে যাবে। দেখি গ্র্যানি তুমি কি আসবে এখানে? হান্টে ক্রেবে হাইড এন্ড সি। ও I C you. সামনে গ্র্যানি, কিন্তু এ বা বুড়িকে দেখে কে ভয় পায়? হ্যাঁ, তো তুমি তো আবার কিছু করতে পারবা না, পরেকার বুড়ি। এটা চলে আসি, এবার কাকা খুলে দিই দরজাটা, এবার এসে রেখে দিই। এবার কাকা ওটাকে খেতে চলে গেছে, ততক্ষণ আমরা ওই কিটাকে নিয়ে বারবার চলে যাই। কি মজা ভাই লোক, আমরা হেডফোন পরে দিয়েছি, কেন হেডফোন ছাড়া কোনো গেম মজাই লাগে না। নেইটুল লুজান ফ্যান্টাল লাগা ফাই সন্তাল লাগা ফেইটুল লুজান। গান মান বন্ধ করি, কেন আমার ভিতর গ্র্যানি পড়ে গেছে। চিং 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 ডং ড্যাং উমালাপে চিং ডুং ড্যাং চিং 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 ডিং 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 ডিং। এখন আমরা এই জায়গাটায় কিটাকে ফেলে দিলাম। এখন আমরা চলে যাব এই তরমুজটাকে নিয়ে। তরমুজটাকে নিয়ে একটা কাজ থাকে, তোমরা সবাই জানো। তরমুজটাকে নিয়ে বুঝছো, তরমুজটাকে নিয়ে একটা কাজ। হে গাইস, এই দেখো তরমুজটা নিয়ে আমরা এখানে চলে আসি। এই দেখো, এইটা দিয়ে তরমুজ কাটে, এইটা দেখি। হ্যাঁ, আমরা আরেকটা কি পাইছি যে কি কি কোনো কাজের কিনা কে জানে। কেন এটা ডোর কি, ডোরকে আমরা নিয়ে কি করব? কেন আমরা তো হচ্ছে মাকড়সা স্কেপ করব, তো ডোরকে আমরা নিয়ে কি করব? বুঝলে তো? মন সিংহে মনসি পারাবিলা মনসি পারাবি, সেই ফাইটিং হবে গ্র্যানির সাথে। একবার চান্স পেলে হাত পা বেঁধে দিব গ্র্যানির। ওই কি করবি দেখা, তোকে আমি বন্দুক দিয়ে মারবো, বুঝছিস তো? কেন তুই কোনো ভূত হতে পারিস, কিন্তু বুড়ি না। বুড়িটা তুই, কিন্তু তুই ভূত, কিন্তু ওরা করে সামনে চলে আসছিল। এমনি না, আমি এই এইটা এখন খুলতে পারবো। মাকড়সা স্কেপ করার জন্য এইটা খুলতে হবে। আমরা আমরা এটা খোলার ভিতরে চলে আসি। এখন আমরা আরেকবার নিচে লাফ দেবো। গ্র্যানি তার ভিতরে ঢুকতেই পারবে না। হ্যাঁ, গ্র্যানি লাফ দিলে পরে হাত পা ভেঙে যাবে। কেন একটা বুড়ি। নামান নামান, আবার থাম্মা থাম্মা। উভাই হট করে সামনে দিয়ে চলে গেল, তোমরা দেখলো হট করে, তাও আবার হট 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 করে চলে গেল। দেখ দেখছো তোমরা? আমরা কোন সামনের দিকে যাচ্ছি।
সামনে আমরা এখন ওপেন কিটা নিয়ে একটা কি নিয়ে সামনের দিকে যাচ্ছি। কি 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 আর এটা হেডফোন। ভাই লোক কি জানে সামনের দিকে যাচ্ছি। এই যে এইটা দিয়ে আমাকে সব কিছু কাটতে হবে। এই কাট তালাটা কেটে দিছি। আর সামনে আক্রোশটা সিলিন্ডার মাকে আমরা মারলাম না, সেইটার জন্য মানে মরে গেছে সিলিন্ডার, সেটা হচ্ছে সিলিন্ডার মার এটা আটটা। বাপরে বাপ। আমরা প্রথমে দুই নাম্বার বক্সটা খুলবো, আমরা লিফটে করে একটা বক্স পাইছি। এক নাম্বার বক্সে কাটিং প্লেয়ার আছে, দুই নাম্বার বক্স দুই নাম্বার বক্সে বোম আছে, সেটা দিয়ে বোমটা ফাটে মরে গেলাম। ভাই লুকিং this day two চালু হয়ে গেল আবার আমাদের। গ্রানি মারতে পারলো না, কিন্তু কিন্তু বোমটা মেরে দিল। আমার তো মনে হয় যে ওই মাকড়সা দিছে, কিন্তু মাকড়সাটা আসতেই পারে না মনে হয়। কিন্তু ভালো করে দেখে তো ও ওটা বোমই ছিল, কেন ভালো করে আমি দেখেছি। ভাই লকিং this, locking locking. আর আমি এখন আমি আবার ভিতরে যাই। ভাই লকিং this, আবার ভিতরে চলে এসেছি। আর আমার তো মনে হয় হাত পা গেছে এতক্ষণে। কেন এত লাভ দিয়েছি, হাত পা হাত পাটা ভেঙে যাবে না না। তারপর আবার কি এর মাকড়সাটা নাই তো, ওই মাকড়সা নাই। এর সামনের দিকে যাই কিন্তু মাকড়সা হট করে সামনে চলে আসছে। মাকড়সাকে একবার তোমরা দেখো, বুঝছো ওর খতরনাক। এরকম ভিডিওটা ওখানে জুম করে দেখো এরকম, বুঝছো না? ওর তার কাটাগুলোকে তোমরা দেখতে পাচ্ছ মনে হয়, ওর পা পা পায়ের তার কাটাগুলোকে, বুঝছো তো? তোমরা জানতো তো, তোমরা জানো হেডফোন গলায় কে, আরে গরম সেটা তো হেডফোন আবার গলায় দিয়ে ফেলেছি আমি। আরে যে ফোন, এই ফোনে আমি খেলছি eight one six six M M S না না তুমি নাচ মে মাই পেনে one nice one nice না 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 the point of na na no di na na kutu is na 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 no no uku da na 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 nine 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 ওই কাটিং প্লাস না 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 কাটিং প্লাসটা ওই যে ওই ওই না না বেশ কাটিং প্লাস বেশ বেশ ওই কাটিং প্লাস ওই যে কাটিং প্লাস ওই যে কাটিং প্লাস দেখো নিয়ে আস কম্পাস বেশ বেশ ম্যান কোন ছিল এই ফার্স্ট পিন এখন আমি স্ক্রু ড্রাইভারটা নিয়ে আমি সামনের দিকে যাচ্ছি। বুঝেছো তো তোমরা?
স্ক্রু ড্রাইভার নিয়ে ভাই লকিং this. আমি হেডফোনটা খুলেছি, এখানে মানে গরম এইখানে। এখন আমরা এই মাকড়সার সামনে ভাই স্লেন্ডারের আটটা। এখন আমরা স্কেপ করার জায়গাতে চলে আসছি, যেহেতু আমরা স্কেপ করবো। নো টাইমস স্ক্রু ড্রাইভার দিয়ে একটা নাট খুলে, একটা নাট খুললে আমরা মনে হয় পেয়ে যেতে পারি। নাট খুললে এইটা এইটা আমার কাজের জিনিস হলো। ব্যা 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 কোনো ভালো জিনিসই পাই না। এমন এমন কিছু হলো না, কোনো ভালো জিনিস পেলাম, ওপেন কি ডন ডন কি বন্ডন কি, কিন্তু ওদের কিছুই পাচ্ছি না। শুধু শুধু দুইটা তিনটা ওপেন কি পাচ্ছি। ওসব কিছু না পারলে হয়? হ্যাঁ, তো সামনের দিকে যাই, সামনের দিকে চলে আসছি। আর লিফটের কাছে আমি চলে আসছি, লিফটটা ওপেন করে আবার সামনের যখন যাই, ও ওই তো ও ওই যে কাটিং প্লাস নিচে, বুঝতো? কাটিং প্লাস নিচে আমরা পৌঁছায় গেছি। এখন আমরা আবার নিচে নামি। কাটিং প্লাসটা আমি এই জায়গায় ফেলে রাখি, কারণ কাটিং প্লাসটা পরে আমাদের কাজে লাগবে। আর হাতুড়ি পড়ে আছে ভাই, হাতুড়িটা আমার কাজে লাগবে। হাতুড়ি নিয়ে আমরা এক জায়গায় আমরা যাচ্ছি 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 যাচ্ছি। হাতুড়িটা এক জায়গায় ফেলাই দিছি। কই হাতুড়ি পাইছি? তোমরা ভিডিওতে বলো। হাতুড়িটা আমরা এই জায়গায় নিয়ে যা ফেলাইছি। এখন আমি সামনের দিকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, হাতুড়িটা আবার নিছি। হাতুড়িটা নিয়ে আমরা আরো সামনের দিকে যাচ্ছি। আর গ্র্যানি বাড়িতে আমরা আসিস আবার। গ্র্যানি দেখেও নিছে আসার সাথে সাথে। আর গ্র্যানি বিস্কুট খাবা? আমরা যে জায়গা থেকে স্কেপ করবো সেই জায়গাটা আবার চলে আসি। আসে আমরা বেরোচ্ছি বেরোচ্ছি কেন কেন হচ্ছে গ্র্যানি বাড়িতে আমাকে আবার যেতে হবে, বুঝছো না? গ্র্যানি বাড়িতে এখন আমরা যাচ্ছি। মাকড়সার সামনে, মাকড়সা আমার সামনে ভাগ এক মেরে দিল। ঠিক এরকম ভাবে গেছে, ও এরকম ভাবে খাই। ডে ফোর স্টার্ট হয়ে গেল ভাই। আমরা এখনো ওই গ্র্যানি রিমেকের বাসা আবার চলে আসছি। মানে মানে স্লেন্ডার আটটা জায়গায় থাকে, স্লেন্ডার না স্লেন্ডার মায়ের আর মুখ পুরো রক্তাক্ত। ওই বাসা মাকড়সাটা বাক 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 বলে না বাক বাক। আর না কাটিং প্লাসটা পেয়ে গেছি। এটা না, হ্যাঁ এটা তো অন্য কাটিং প্লাস, যে কাটিং প্লাসটা পাইছিলাম তা সেটা আলাদা। আর আমরা কয়টা তার কেটে দিছি, কয়টা তার।
হ্যাঁ না, এরকম এরকম করে দেয় মাঝে মাঝে, বুঝছেন তো? আমরা সামনের দিকে যাচ্ছি ভাই। টান আর গ্র্যানি সামনে গিয়ে হুটহাট করে চলে আসছে। বাক বাক আমাকে ভাগ বাক সোনাকা ছাক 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 থাক থাক সোনাকা না পিটি না চাল লেন পাটি না চাল লেন পাটি না নাই। আর গ্র্যানি রিমেকের বাসায় চলে আসছে, যেটা যেটা স্ল্যান্ডে আমার আত্মার বাসা। গ্র্যানি রিমেক স্ল্যান্ডার স্ল্যান্ডার মা আবার চলে আসছে ভাই। ওই স্ল্যান্ডার মা যা তোর দেখলাম তাই না, এরকম এরকম করি গেছে কি স্ল্যান্ডার মা মা না মা ভাই আপনার চলে গেছে। সেই ফাইটিং হবে গেমটাতে। মিসেস ওয়ার্নিং কোন মেসেজটা আছে? মিসেস টাইনিং এইটা ফেলে দিছি, এটা কাটিয়ে দিছি। এখন স্ক্যাব স্ক্যাব আমরা ভেতর দিয়ে চলে যাচ্ছি। ইয়েস ইয়েস, গ্র্যানি আমাদেরকে এখন দেখছে। আমার গ্র্যানির বাসা বাসা দাও, গ্র্যানির গ্র্যানির বাসা দাও। আজকে গেম ভিডিওটুকু একটুকু। গুড বাই, নতুন কোনো গেম প্লে ভিডিও দেখা হবে। বাই বাই, একশো পার্সেন্ট বাই।
সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক আর সাবস্ক্রাইব করবেন সবাই।